আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে দেখুন, মানে আম দিয়ে কত কিছুই বানানো যায়। এই ঝড়ে আম পড়ে যায়, কিন্তু আমরা খুব খুশি হই, কিন্তু এই আমগুলোই কিন্তু বড় হলে আমরা বাচ্চাদের খাওয়াতে পারি, নিজেরা খেতে পারি, তাই না? অবশ্য কাঁচা আমও দরকার আছে আচার বানানোর জন্য, কিন্তু দেখেন কত আম পড়ে গেছে, অনেকে বিক্রি করতে আনছে তাদের নিজের গাছের। এই যে আমি এখান থেকে আমি একটু কিছু আম নিব আর কি, এই আমটা আমি এই জন্য মেপে নিচ্ছিলাম। আর এই তো এই যে সফেদা ফল কিনেছি, কিছু সফেদা মানে অল্প একটা কিনেছি। এই সফেদা ফল গরমের দিনে খেতে খুব ভালো আর খুবই উপকারী। কিন্তু সফেদার অনেক গুণ আছে, আপনারা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন যে সফেদার কি কি গুণ আছে। সফেদা ফল আপনারা সবাই খাবেন, বাচ্চাদের খাওয়াবেন। এটা বাসায় গাছও বুনতে পারেন। মানে আমি ভাবছি যে বাসায় গাছও বুনবো সফেদা ফলের, তাহলে <laughs> আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর প্রচণ্ড গরম, কিন্তু মানে আমার রুমটা একটু ঠান্ডা ঠান্ডাও আছে। আমি বারবার আসলে গোসল করার পর আমি গা ধুই। এখন এই যে গরমে কিছু কিছু জিনিস আছে খেতে ইচ্ছে করে, যখন দেখা যায় কি তাড়াতাড়ি করে মানে কোনো কাজের দরকার হয়, তখন হ্যাঁ আমি যেভাবে আলু ভেজে রসুন দিয়ে দিব। এই রসুন দুটো খেতে যে কী মজা লেগেছে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। যদি আপনারা এভাবে করে রসুন মানে আনাম আনাম উপরের খোসাটা ছিলে এভাবে যদি ভাজা ভাজা করেন না, একটু ভেজে নেন, খুব মজা। বা একটু সেদ্ধও করে নেন একটু মশলা দিয়ে, আপনি খাবার পরে শুধু রসুনই খেতে যাবেন। আমি শুধু রসুন মনে হচ্ছিল কি আর কয়েকটা দিলাম না কেন, মানে এই তো আলু ভাজির সাথে একবারে মানে রসুন দিয়ে সব। আমি তো আবার বেশিরভাগ মাখিয়ে তরকারি পছন্দ করি, যেহেতু আমার হাজব্যান্ড আর কি এগুলো পছন্দ করে এই জন্য। তো কি মানে সবাই কি বলবো, আমার ফেসবুক অ্যাকাউন্টটা কীভাবে যেন মানে লগ আউট হয়ে গেছে। তো লগ আউট হয়ে যাওয়াতে আমি অবশ্য এতে কমেন্টস করতেছিলাম বা ফলো দিতেছিলাম, কি যেন মানুষের উপকার করলে ফেসবুক কি পছন্দ করে না নাকি। হ্যাঁ, ফেসবুক তো চাই অন্যটা কমেন্টস করতে, কিন্তু ফেসবুক আমার এমন করে মানে লগ আউট করে দিচ্ছে, এখন আমি খুলতেই পারছি না ফেসবুকটা। আমার মানে মনটাই নষ্ট হয়েছে, কারণ আমার প্রায় মানে 4.7K কাছে। এখন কেমন লাগে এখন, মানে আমার মানে সব কিছুই এখন আমার হাতের মুঠোয়, হ্যাঁ হাতের কাছে। তো কেন আমার ফেসবুকটা লগ আউট করে দিলেন ফেসবুক মামা, আমি বুঝলাম না। এখন জুকার মামাকে কোথায় পাই, জুকার মামাকে, তাহলে তো বলতে পারতাম। অনেক ট্রাই করতেছি, আপনারা যদি জানেন একটু প্লিজ বলবেন। ইউটিউবে দেখেছি কিন্তু পারছি না। যারা সবাই চেষ্টা করছে অবশ্য কিভাবে খোলা যায়, এটা কি খোলা যায়, একদম এমনভাবে লগ আউট হয়ে গেছে যে আমার ওই আইডি থেকে আমার বিসমিল্লাহ চ্যানেলে আমি ঢুকতেই পারছি না, ওই আইডিটাই খুলতে পারছি না, আর ঢুকবো কি। মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু আমার মেন আইডি, আমার হাজব্যান্ডের নাম মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু। তো ওই মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু আইডিটাতেই আমি ঢুকতে পারলে আমি ইনশাল্লাহ বিসমিল্লাতে ঢুকবো। তো সবাই দোয়া করবেন যেন আমি ফেসবুক আইডিটা শীঘ্রই পেয়ে যাই এবং জুকার বার্গ মামা যেন একটু হেল্প করেন এই আর কি। মানে খুব ট্রাই করছি।
কারণ আমার কাছাকাছি যেহেতু, বলেন কেমন লাগে। এ তো ইউটিউবে এখন মানে কি করব, ভিডিওগুলো পোস্ট করছি ইউটিউবে, তো ইউটিউবেও আমার কাছাকাছি। এখন দোয়া করবেন সবাই প্লিজ। যদি কেউ জানেন কিভাবে লগ আউট করা ফেসবুকে, আমাকে একটু জানাবেন প্লিজ, বা কমেন্টসও করতে পারেন। ইউটিউবে কমেন্টস করে দিলে আমি জানবো। এ তো আমি সব কিছু দিয়ে আমি ওটা ভাজবো আর কি। আনাম আনাম রসুন খেতে যে এত মজা, মানে একটু মিষ্টি মিষ্টি তো বাচ্চারাও খুব পছন্দ করবে। আপনারা যদি এভাবে দেন তো দেখবেন মানে ওই উপরে খোসাটা থেকে যায়, মানে পুরো রসুনগুলো মনে হয় কি মানে 10টা খাওয়া যাবে এমন, এত মজা। মানে আপনি ডাল দিয়েও যদি রসুন নিয়ে নেন তবু খাওয়া যাবে আর কি, খুব মজার একটা জিনিস। তো কি এখন আলু ভাজিটা করে নিচ্ছি। আবার আমি এটার সাথে ভাত মানে কি ফ্রাইড রাইসের মতো করব একটা ডিম দিয়ে, কিন্তু ডিমটা আমি ফ্রাইড রাইসের মতো মানে ঝুরো ঝুরো করবো না আর কি। তো ফ্রাইড রাইস করতে যেমন ডিমটা আপনারা ভেঙে নেন বা স্ক্রাম্বল করেন যেটাই বলেন, তো সেটা তো আজকাল তো আবার ইংলিশ না বলে স্মার্ট হওয়া যায় না, তাই না? একটু ইংলিশ বলতে হয়, তাহলে তো ভাববেন যে আল্লাহ খুব স্মার্ট। <laughs> মাতৃভাষার প্রতি মানুষের আসলে দরদ কমে গেছে, মাতৃভাষার প্রতি দরদ তেমন নেই। আর ইংলিশ তো জানতেই হবে, এটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যেহেতু, তাই না? তো সবাই তো আর বুঝে না। আমাদের যেমন আমরা ফেসবুকে ইউটিউবে কাজ করি, বেশিরভাগ মানুষই দেখা যায় কি একটু কম লেখাপড়া জানেন, বেশিরভাগ মানুষই তারাই দেখেন, তাই না? আমাদের ফেসবুকটা যেমন যারা শিক্ষিত, যারা বেশি শিক্ষিত, তারা বাইরে কাজ করেন, তারা কিন্তু অতটা সময় পান না। এই জন্য আমাদের ভাষাটাকে সহজ সাবলীল করতে হবে, মানে আমরা যেন সহজ সাবলীল করে বলি যাতে মানুষ বুঝতে পারে আর কি, বাংলাটাই আমরা ভালোভাবে বলি। তো কি বলবো, এই তো আমার ভাজা ভাজা হয়ে গেছে, মানে আলু ভাজাটা তুলে নিচ্ছি। এত মজা মানে এই রসুন যে আমি কি বলবো, আনাম আনাম মনে হয় কি 10টা দিলাম না কেন। আমি এই রসুন খাওয়ার পরে বাসায় রসুন থাকার পরও আরও কতগুলি রসুন নিয়ে আসছি, কারণ আমি দেখা যায় কি হয়তো 1 কেজি কিনলাম বা তারপরে দেখা যায় দাম কমে গেল, আপনি দেখবেন অনেক সময় দাম কমেও যায়। যার একটু তেল দিয়ে এখানে আমি একটু ডিম দিয়ে আমি ফ্রাইড রাইস মানে ডিমটা আনামি রাখবো। তো ওই যেভাবে দেখেন মানে রসুনটা এভাবে ভেজে নিলেও হয় বা একটু সেদ্ধ করে নিলেও হয় তরকারির মতো একটা তেল দিয়ে, এ আর কি। তো খুব মজা। হঠাৎ করে যে ইলেকট্রিসিটি চলে যায় তো মানে যখন তখন ইলেকট্রিসিটি চলে যায়, কি যে একটা মুশকিল। এজন্য এই দেখেন এই যে অন্ধকার আবার আলো, কারণ ইলেকট্রিসিটি চলে যায় আবার আসে, এই জন্য এরকম হয় ভিডিওটা অনেক সময়, কিছু মনে করবেন না। তো প্লিজ বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন এবং আমাকে হেল্প করুন। আমি ফেসবুক কীভাবে লগ আউট টা মানে লগ ইন করতে পারি, আমার অনেক চেষ্টা করছি, আমার খুব টেনশনে আছি, আমি কি করব আমি বুঝতে পারছি না। অনেক দৌড়াদৌড়িও করছি এ দোকানে ও দোকানে, পারি না, আমি পারতেছি না।
তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ কিন্তু অ্যান্টিসেপটিক এবং মানে আপনি খেলেও পেটের অনেক সময় অনেক সমস্যা কিন্তু হলুদ খেলে সমাধান হয়ে যায়। হলুদ ভাজা আমরা ছোটোবেলা খেয়েছি, হলুদ ভাজার অনেক গুণ। আপনারা মানে যেমন ভাজি টাজি খান, মাছ তরকারি, গোশ তরকারি নেওয়ার আগে তার আগে একটু হলুদ ভাজা, হলুদ ভুনা করে খেয়ে নেবেন। হলুদ ভুনা করে খেয়ে পেঁয়াজ মরিচ দিয়ে একদম মানে হলুদটাকে ভালো করে কষিয়ে নেবেন বা থেতলে নিতে পারেন, যেমন যে হলুদগুলো পাওয়া যায়, বা আপনি গুঁড়ো হলুদটাও যেটা কিনতে পাওয়া যায় ওটাও আপনি এরকম করে, যে জন্য আমি হলুদটা একটু দেই, কারণ হলুদটা আবার খুবই ভালো অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। গরম পানির মধ্যে এক চামচ হলুদও যদি খান গুলিয়ে, সেটাও অনেক কাজ করবে, কুসুম গরম পানিতে আর কি। এই তো দেখুন, এই যে আমি কিন্তু ফ্রাইড রাইসই কিন্তু আমি এভাবে করব, কারণ এখন আবার আমার সবজি দিব না, আমি শুধু ভাত, সবজি ছাড়া ডিম দিয়ে আর কি। এই যে ভাতগুলো রান্না করা আছে, আমি একদম মুঠো মুঠো দিয়ে দিচ্ছি। আমার না ভাত সেদিন আরও মনে হয় কি আরও দরকার ছিল, যে রান্নাটা মনে হয় কম হয়ে গেল, বেশি রান্না করার পর আমার কাছে কম মনে হয়েছে। এখন হচ্ছে প্রচণ্ড গরম, মানুষ কি করবে দিশেহারা, তাই না? ফল মূল এগুলো খেতেই হবে। আর আপনারা এই যে সফেদা ফল, এটা পারলে মানে সফেদা ফলের বীজটা বাসায় মানে রেখে যদি গাছটা বুনতে পারেন বা কিনে আনতে পারেন, তাহলে মানে বাচ্চারাও খেতে পারবে, আপনারাও খেতে পারবেন। সফেদা ফলটা খুবই উপকারী শরীরের জন্য, আপনার বিভিন্ন রকম কার্যকরী আর কি সফেদা। আর দেখতেও মানে মনে হয় কি রসগোল্লা, একদম মানে খিরসা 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 মনে হয়, মনে হয় খিরসাটাকে গোল করে রাখলে <laughs> যেমন আমি মানে তেমনই মনে হয় আমার দূর থেকে, এত সুন্দর। তো আমি খুব মনটা এর জন্য খারাপ, সবাই দোয়া করবেন আমার, মানে কি বলবো আমি মানে বুঝতেও পারছি না, যে ভাষায় প্রকাশ করা যায় না যে কিভাবে কি করব। এত চেষ্টা করার পরও ফেসবুক তো মানে সবারই একটা মানে কি বলবো প্রথমেই খুলে বসে থাকেন, তাই না? সবাই দেখেন। আর ইউটিউব তো আছেই, ইউটিউবে আমরা সার্চ দিলে নানান রকম জিনিস পেয়ে থাকি, তাই না? কত ভালো ইউটিউব। তবে এদিক দিয়ে ইউটিউব ঠান্ডা, কোনো গ্যাঞ্জাম নেই আর কি, শান্তির আর কি, এ ধরনের কোনো গ্যাঞ্জাম নেই, এজন্য ভালো লাগে। আর ফেসবুক মামা যদি আমাদের সহজ করে দেন, আমার অ্যাকাউন্টটা খুলে দেন, আমি বাঁচি, তাহলে আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ খুলবে ইনশাআল্লাহ। তো এই জন্য আপনাদের সাথে আমিও ফেসবুকে যোগাযোগ করতে পারছি না। অনেকেই হয়তো বসে আছেন, আমি কমেন্টস করি, সবাইকে হেল্প করার চেষ্টা করি। আমি যাকে পাই তাকেই 2-3টা কমেন্টস করে দেই। কে কমেন্টস করলো না করলো ওগুলো আমি আসলে তাকিয়ে দেখি না, কি দরকার আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আল্লাহ।